Welcome to all my friend. আর এই আমার কাজকাম, বস গ্রামের ছেলেটাই করে খেতে হয়। আর তো আমার যে চাষ করেছি জায়গায় খোড়ো ধান চাষ, তো বীজ লাগা দিচ্ছি, এই জন্য পোকা লেগেছে বাদায়। তো যারা এই খোড়ো চাষ করেন গ্রামের, তারা জানেন খোড়ো চাষে কতটা কষ্ট। তো বিকেল টাইমে বীজটা দিলে ভালো হয়, তো বিকেল টাইম বীজ দিচ্ছি নিজে। তো অবশ্যই আপনারা কমেন্ট করে বলবেন, আর পেজটি দয়া করে ফলো করবেন, এটাই রিকোয়েস্ট। আপনাদের ভালোবাসা, আপনাদের সহযোগিতা না হলে সামনে করা সম্ভব নয়। তো আমি আছি আমার মাঠে খেতিতে, তো চাষ করছি প্রায় দু আড়াই তিন বিঘার মতন জায়গা খড়ই চাষ করছি। তবে নিজের নয়, লোকের জায়গা, খাজনায় নিয়ে চাষ যেটা হয় গ্রামের, যারা জানেন, যারা গ্রামের মানুষ। তো প্রতিটি বন্ধুর কাছে একটা রিকোয়েস্ট, যে যা ভিডিও দেখছেন আপনারা প্লিজ শেয়ার করবেন, কমেন্ট করে বলবেন, আর অবশ্যই পেজটি ফলো করবেন। আপনাদের সহযোগিতা একান্ত কাম্য আশা করি, কারণ ভিডিওতে মোটামুটি ভালো ভিউ হচ্ছে, কিন্তু আমার এই দুর্ভাগ্য যে ফলোয়ার বাড়ছে না। তো অনেক কষ্ট করে অনেক টাইম দিয়ে ভিডিও বানাই আপনাদের জন্য। তো ছোটোখাটো ইউজার আমি, তো প্লিজ আপনাদের সাপোর্ট পেলেই ভিডিও করব। আর ভিডিও করি, কিন্তু সত্যি দুর্ভাগ্য একটাই, আমার ফলোয়ার বাড়ছে না কোনো মতে, জানি না কী কারণে। তো রিকোয়েস্ট একটাই বন্ধুরা, আপনারা যে ভিডিও দেখছেন আপনারা প্লিজ আমার এই ছোট্ট যে ব্লগটা, যে নিজের ছোট্ট একটা ভিডিও, যে কারো পিছনে না ছুটে, কারো পিছনে না টাইম দিয়ে নিজে নিজে যে কর্ম করে খাই, কর্মসংস্থান করে খাই, নিজের পেট চালিয়ে যে খাবার, নিজের একটা মজাই আলাদা। তো আপনারাও করবেন। যারা যারা বন্ধু বেকার ভাবে নিজেকে এই লোকের পিছনে ছুটে বেড়ান, নেতা মন্ত্রীর পিছনে অনেক সময় দেখি আমরা, তো সেটা না করেই নিজে কর্ম নিজেই কাজ করে খান, খুব ভালো লাগবে। তোমার এই ছোট্ট ব্লগের মাধ্যমে আপনাদের কাছে রিকোয়েস্ট জানাই যে আপনারা আমার ভিডিও দেখছেন, অবশ্যই দয়া করে আমার পেজটি ফলো করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখবেন আমাকে, যাতে আর ভিডিও করতে পারি, আপনারা দেখতে পান। একটা রিকোয়েস্ট আমার। তো সব বন্ধুরা যারা দেখছেন তারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের ফ্যামিলি নিয়ে আপনারা ভালো থাকবেন। আমার ভিডিওটি অবশ্যই আপনারা ফলো করবেন, ইউটিউব থেকে সাবস্ক্রাইব করবেন। খুব খুশি হব, খুব আনন্দিত হব। আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা, আপনাদের সহযোগিতা একান্ত কাম্য মনে করি। আমার এই ছোট্ট ব্লগের আমার এই ভিডিওটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, ফলো করবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, খুব ভালো লাগবে। গ্রামের ছেলে বস, আর জানি না অনেকে ভিডিও হয়তো ভালো লাগে, অনেকে লাগে না। তো আমি এটাই আমার মেন কর্মসংস্থান, আমি মেন কাজ করে খাই। আপনারা সব ভালো থাকবেন, আমার ভিডিওটি যা দেখছেন সবাই আশা কামনা করি সবাই ভালো থাকবেন। আর অবশ্যই এই ছোটো ইউজারের একটু সাবস্ক্রাইব করে দেবেন, ফলো করে দেবেন, খুব খুশি হব। বন্ধুরা সব ভালো থাকবেন, আর যাতে নেক্সট টাইম ভিডিও করতে পারি আপনাদের সহযোগিতা পেলেই সব পেজটি ফলো করবেন। সব ভালো থাকবেন। আজকের মতন এই পর্যন্ত।